প্রায় 1 কোটি 20 লক্ষ টাকা ব্যয়ে বালুরঘাট শহরের মধ্যবর্তী অঞ্চল দিয়ে বয়ে যাওয়া ডাঙ্গা অঞ্চলে আত্রেয়ী খাড়িতে বাঁধ নির্মাণ করবে সেচ দপ্তর। বালুরঘাটবাসীর দীর্ঘদিনের দাবি ছিল এই খাড়ির উপর বাঁধ নির্মাণ করতে হবে। সেই দাবি মেনে পৌরসভার উদ্যোগে সেচ দপ্তরের ব্যবস্থাপনায় এই বাঁধ নির্মাণের কাজের সূচনা হলো। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী বিপ্লব মিত্র, জেলাশাসক বিজিন কৃষ্ণা, অতিরিক্ত জেলাশাসক শুভজিৎ মণ্ডল, বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র সহ অন্যান্যরা। শনিবার নারকেল ফাটিয়ে প্রস্তর ফলক উন্মোচন করে কাজের শুভ সূচনা করেন মন্ত্রী। এই শুভ সূচনাকে কটাক্ষ করেছেন বিজেপির সভাপতি স্বরূপ চৌধুরী।
হাস্যকর বিষয়, বালুরঘাট পৌরসভা আর যে কোনো কাজ যখন হয় তারা দুবার তিনবার করে উদ্বোধন করছে। একবার মন্ত্রী গোষ্ঠী তারা উদ্বোধন করছে, একবার মন্ত্রী গোষ্ঠী বিরোধী গোষ্ঠী উদ্বোধন করছে। এইভাবে জনগণকে বিভ্রান্ত করছে। একই কাজ তারা বারবার মানুষকে দেখাতে চায়। তাছাড়াও যেভাবে এই উদ্বোধনের নাম করে তারা আর নিজস্ব তারা পার্টির সরকারি তহবিল নষ্ট করছে। সরকারি তহবিল অ্যাকচুয়ালি তছরূপ করার উদ্দেশ্যে এই বারবার করে তারা উদ্বোধনের নাটক করে আসছে। এই নাটকবাজ এই সরকার আর দীর্ঘস্থায়ী হতে পারে না। বিশেষ করে বালুরঘাটে যেভাবে পৌরসভায় দিনের পর দিন আমরা অনুন্নয়ন দেখছি, তাতে মানুষ হতাশাগ্রস্ত, মানুষ চিন্তিত। সমস্ত অর্থ আত্মসাৎ এই পৌরসভার বিভিন্ন যারা কাউন্সিলর আছে এবং যারা তৃণমূলের সমর্থক আছে, তারা লুটে পুটে খাচ্ছে। এর আমরা প্রতিবাদ করি।
Thank you, sir.
Sentimental আছে, কতটা গুরুত্বপূর্ণ আছে, আমরা সবাই এটা নিয়ে কতটা চিন্তিত আছে, তার একটি উদাহরণ আছে, তার একটি দৃষ্টান্ত আছে, সেটা আমরা এতটা গুরুত্ব এই কাজের পিছনে দিচ্ছি বলে। এটা চেয়ারম্যান সাহেব একটু আগে বললেন, আমাদের এমসি সাহেব বললেন, একটি টিম ওয়ার্কের রেজাল্ট হিসাবে মনে করি। সবাই মিলিয়ে চেষ্টা করলে আমাদের বিভিন্ন উন্নয়নমূলক কাজের আমরা রেজাল্ট দেখাতে পারবো, আমরা কাজগুলো স্যাংশন আনাতে পারবো, অর্থ অনুদান আনতে পারবো। তার একটি উদাহরণ আছে। তার লিডারশিপ দিয়েছেন আমাদের সম্মানীয় মন্ত্রী, ফলো আপ করেছেন আমাদের চেয়ারম্যান সাহেবের অক্লান্ত প্রচেষ্টা এর পিছনে আছে। অনেক বছর, গত এক বছর ধরে অনেকবার আমরা এটা নিয়ে আলোচনা করেছি, এটা নিয়ে ফলো আপ করেছেন। নিশ্চয়ই চেয়ারম্যান অ্যান্ড ওনার যে সমস্ত টিমের, ওনাদের একটা অভিনন্দন দেওয়াটাই প্রয়োজন আছে। তো ওনাদেরই প্রচেষ্টায় সেচ দপ্তরের, মূলত সেচ দপ্তর এই কাজটা করবেন। আমি এটুকু অনুরোধ করছি, এই কাজটা যখন করার সময় আপনাদের প্রত্যেকজনের সকলের সহযোগিতা দরকার আছে। এই সহযোগিতা করে দিলে এই কাজ চলাকালীন এই বাদবাকি কাজগুলো, আপনার এই খাড়ির যে অংশ নিয়ে, যে এটা বড় অংশ নিয়ে কাজ করবে, প্রোটেকশন ওয়ার্ক করবে, বাদবাকি পার্ট অন্যান্য কাজের রূপায়ণ, তার প্ল্যানিং, তার অর্থের মানে অনুদানের জন্য কাজ করা, এই সমস্ত কাজগুলো আমরা করতে পারবো যদি আপনাদের সহযোগিতা পাই।